আসসালামু আলাইকুম এভরিওয়ান। হঠাৎ করে আবার আমাদের ফার্মের মুরগিগুলো মারাত্মক রক্ত আমাশয় আক্রান্ত হয়ে গেছে। তো এবার করে আমাশাটা এতটা তীব্রতা ধারণ করেছে যে তা আপনারা দেখতে পাচ্ছেন যে বাথরুমের সাথে কী পরিমাণে রক্ত পড়তেছে, আর এর জন্য আমাদের প্রায় দুই তিনটা মুরগিও মারা গেছে। সেজন্য এখন আমরা যা করব সেটা হলো যে, তো এখন আমরা আমাদের ফার্মের মুরগিগুলোকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী তিন বেলা কিছু ওষুধ দিব। তো ওষুধটা হলো যে তুইতে, কক্সিকে ও রেনাকে। তো এই মেডিসিনগুলো তিনটা আমরা তিন বেলা মুরগির খাবার পানিতে মিক্স করে খাই খাইয়ে দিব, দুপুরবেলা ও রাত্রেবেলা ও সকালবেলা খাবার পানিতে। তো সকালবেলা যেটা দিব আমরা সেটা হলো যে তুইতে। এই তুইতেটা দেওয়ার কারণ যে মুরগি মুরগির যে বাথরুম যে কষা ভাবটা সেটা যাতে কাটিয়ে দেয়, সেজন্য আমরা এই তুইতেটা ইউজ করব। আর এই তুইতেটা আমরা দিব সকালবেলা খাবার পানিতে। ভোরবেলায় মুরগি যে খাবার পানিটা দিব সেই পানিতে আমরা পঁচিশ লিটার পানিতে দশ গ্রাম তুইতেটা দিব। আর এই খাবার পানিটা রাখবো আমরা মাত্র দুই ঘন্টা। দুই ঘন্টার ভিতরে আমরা এই মুরগির পানিগুলো আবার চেঞ্জ করে দিব। সেজন্য আমরা সেই পরিমাণ করেই, অল্প পরিমাণ করেই সমস্ত ফার্মের ভিতরে আমরা এই তুইতের পানিটা মুরগিকে খাবার পানিতে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো যেহেতু আমাশাটা এর আগেও হয়েছিল, সেজন্য হঠাৎ করে আমাদের মুরগি বাজারজাত করার সময় আমাশাটা হওয়া আমাদের জন্য খুবই হতাশাজনক বিষয়। তো আপনারা সবাই দোয়া করেন আমার জন্য, যাতে করে আমরা এই বিপদ থেকে খুব দ্রুত সম্ভব মুক্তি পাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। তো আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। মুরগির খামার রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।